আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি ছোটোবেলায় সেই মনেকা তৈরি করে দেখাবো আটা দিয়ে কীভাবে পারফেক্টভাবে হচ্ছে মনেকা তৈরি করবেন সেটাই দেখাবো। তো চলুন দেখে নিন রেসিপি। প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে এখানে আমি 1.5 কাপ পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়ে হচ্ছে রেসিপিটা তৈরি করতে পারবেন, বাট আমি হচ্ছে আটা দিয়ে তৈরি করছি, কেননা সবার ঘরে কিন্তু মেনলি আটাটাই থাকে। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিব। চিনিটা এখানে কিন্তু অবশ্যই ইউজ করতে হবে, বেশি পরিমাণে ইউজ করা যাবে না, জাস্ট সামান্য পরিমাণে কিন্তু ইউজ করতে হবে। চিনিটা দেওয়ার ফলে কিন্তু মনেকাটা অনেক ক্রিস্পি হবে এবং খেতেও কিন্তু অনেক অনেক মজা লাগবে। তারপর এখানে হাফ টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার কালো জিরা। কালো জিরাটা এখানে ইউজ করতে হবে, কালো জিরাটা ইউজ না করলে কিন্তু আপনার মনেকার স্বাদটা একদমই পাবেন না। কালো জিরাটা দেওয়ার আগে একটু হচ্ছে কালো জিরাটা মথে নেবেন, এতে হচ্ছে স্মেলটা ভালোভাবে ছড়াবে এবং মনেকার যে স্মেলটা সেটা কিন্তু আপনি পাবেন। যাই হোক, এবার হচ্ছে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিব। এই তো মিক্স করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে তেল দিয়ে দিব। তেল এখানে হচ্ছে আমি প্রায় 2 টেবিল চামচের মতো এখানে তেল ব্যবহার করব। তেলটাও কিন্তু ব্যবহার করতে হবে, এতে হচ্ছে মনেকাটা হচ্ছে ক্রিস্পি হবে। তেলটা ভালোভাবে হচ্ছে মিক্স করে নিচ্ছি হাতের সাহায্যে। ভালোভাবে হাত দিয়ে মথে মথে হচ্ছে মিক্স করতে হবে, এতে হচ্ছে খুবই সুন্দরভাবে হচ্ছে অ্যারোমাটা ছড়াবে কালো জিরার। এই তো মিক্স করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে দেন হচ্ছে আমি ডোটা করে নিব। এখানে ডো বা কাইটা হচ্ছে একদম সফট হবে না, আবার একদম হার্ডও হবে না, একদম মিডিয়াম হবে। আমরা আটার রুটির ডো যেভাবে করে থাকি ঠিক সেম ওই রকমভাবে হলেই হবে। তো এই তো ভালোভাবে মিক্স করে আমি এখানে ডোটা তৈরি করে নিচ্ছি। এই তো এখানে ডোটা করা হয়ে গেছে, দেখুন খুবই সুন্দরভাবে ডোটা করা হয়ে গেছে। এবার এটা আমি রেস্টে রেখে দেবো 20 মিনিটের জন্য। কিন্তু 20 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, এতে হচ্ছে আপনার মনেকাগুলো খুবই সুন্দরভাবে ফুলবে এবং সুন্দর হবে। তো এখানে 20 মিনিট পরও আমি আবারও একটু আটা দিয়ে হচ্ছে এটাকে মথে নিচ্ছি, কেননা চিনি ব্যবহার করার কারণে এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। 20 মিনিট রেস্টে রাখার পরে এভাবে হচ্ছে ভালোভাবে মথে নেবেন আটা দিয়ে, তারপর হচ্ছে মনেকাগুলো তৈরি করে নেবেন। এতে হচ্ছে খুব সহজে মনেকাগুলো তৈরি করতে পারবেন। এই তো মথে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি একে একে সবগুলো মনেকা তৈরি করে নিব। একটু ছোট ছোট করেই হচ্ছে মনেকাগুলো তৈরি করে নিব, কেননা বাজারেও কিন্তু ছোট ছোট করেই হচ্ছে মনেকাগুলো তৈরি করে থাকে। হাতে অল্প একটু ডো নিয়ে তারপর হাত দিয়ে মথে খুবই সুন্দরভাবে একটু লম্বা করে হচ্ছে এখানে মনেকাগুলো তৈরি করে নিচ্ছি। যে দেখুন খুবই সুন্দরভাবে মনেকাগুলো তৈরি করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু আর একটু ছোট বা আর একটু বড় করে হচ্ছে মনেকাগুলো তৈরি করতে পারেন, বাট আমি হচ্ছে রিয়েল যে সাইজটা হয় মনেকার ওইরকমভাবেই তৈরি করেছি। আর সামান্য একটু লম্বা করে করে নেবেন, কেননা মনেকাগুলো কিন্তু একদম গোল হয় না, সামান্য একটু লম্বাটে হয়। তো আমি ওইরকমভাবে হচ্ছে সবগুলো মনেকা তৈরি করে নিচ্ছি। এখানে 1.5 কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলা হচ্ছে মনেকা হবে, সেহেতু হচ্ছে অল্প করে হচ্ছে ডো করবেন, কেননা হাত দিয়ে আপনি মনেকা তৈরি করতে কিন্তু অনেক অনেক ধৈর্যের প্রয়োজন হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমার এক একে সবগুলো মনেকা তৈরি হয়ে গেছে। আমি হচ্ছে উপরে একটু আটা ছিটিয়ে দিয়ে এগুলোকে একটু নেড়ে নিচ্ছি, এতে হচ্ছে আপনার একটার সাথে একটা লেগে থাকবে না, এই কারণে হচ্ছে আমি ভালোভাবে এগুলাকে হচ্ছে নেড়ে নিলাম। এবার হচ্ছে এগুলাকে ভেজে নিব। তো মনেকাগুলো ভাজার জন্য এখানে আমি তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। তেলগুলো যখন একদমই গরম হয়ে আসবে তখনই হচ্ছে আমি মনেকাগুলো দিয়ে দিব। তো যেহেতু আমি অনেকগুলো মনেকা এখানে তৈরি করেছি, সেহেতু আমি হচ্ছে 2 ধাপে এগুলাকে ভেজে নিব। প্রথমে অর্ধেকগুলো ভাজবো, তারপর বাকিগুলো ভাজবো।
মনেকাগুলো খুবই সাবধানে কিন্তু তেলের মধ্যে ঢালতে হবে, না হয় কিন্তু তেল ছিটকে হাতে পড়বে। প্রথমে কিন্তু মনেকাগুলো আপনার হচ্ছে তেলের নিচে থাকবে, যখন এগুলো ক্রিস্পি হয়ে যাবে, একদম ভাজা হয়ে যাবে, তখন কিন্তু এগুলো উপরে ভেসে উঠবে। এই তো আস্তে আস্তে হচ্ছে কালার হয়ে আসছে। তো আপনাকে অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে মনেকাগুলো ভেজে নিতে হবে। একদম মিডিয়াম টু লো আছে, মিডিয়াম টু লো আঁচ থাকবে, না হয় কিন্তু আপনার মনেকাগুলো একদম ক্রিস্পি হবে না, বাট পুড়ে যাবে। সেহেতু অবশ্যই ধৈর্য সহকারে এগুলোকে ভেজে নিতে হবে। এই তো এখানে হচ্ছে মনেকাগুলো একদম ভাজা হয়ে গেছে, সবগুলো একদম উপরে ভেসে উঠেছে এবং খুবই সুন্দরভাবে একটা কালার এসছে। এই তো এবার হচ্ছে আমি ছেঁকে এগুলাকে তুলে নিব। খুবই সুন্দর হয়েছে কিন্তু কালারটা দেখুন। তো এই তো তৈরি হয়ে গেল ক্রিস্পি মনেক্কা রেসিপি। আমি হচ্ছে ছেঁকে তুলে নিচ্ছি, বাকিগুলো হচ্ছে আমি সেমভাবে ভেজে নেব। এই তো তৈরি হয়ে গেল মজাদার ক্রিস্পি মনেক্কা রেসিপি। রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই কিন্তু আপনার রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।